মার্সেলোর ছেলে এঞ্জো এবার ছাড়িয়ে যাবে বাবাকেও। ইতোমধ্যে আলোড়ন তৈরি করে ফেলেছে ছেলেটা। সবকিছু ঠিকঠাক থাকলে আরও একটা রত্ন পেতে যাচ্ছে ফুটবল বিশ্ব। রিয়াল মাদ্রিদের বাঁ প্রান্তের প্রহরী মার্সেলো ভিয়েরার কথা মনে আছে? কিংবদন্তি রবার্তো কার্লোসের রিপ্লেসমেন্ট হিসেবে দুই হাজার সাত সালে যাকে আনা হয়, তার ফুটবল শৈলী, নেতৃত্বগুণ এবং বাম প্রান্তের দাপুটে খেলা এখনও মাদ্রিদ ভক্তদের মনে গেঁথে আছে। এবার তারই উত্তরসূরি Enzo Alves বাবার দেখানো পথেই ফুটবল শুরু করেছে। মার্সেলো পুত্র পনেরো বছর বয়সী Enzo Alves স্পেনের অনূর্ধ্ব সতেরো দলে অভিষেক করেছে এবং প্রথম ম্যাচে দুর্দান্ত পারফরমেন্সে নজর কেড়েছে। স্পেনের অনূর্ধ্ব সতেরো দলের হয়ে অস্ট্রিয়ার বিপক্ষে এনজো প্রথমবারের মতো জাতীয় দলের জার্সিতে মাঠে নামে। অভিষেক ম্যাচে নিজের সামর্থ্যের প্রমাণ দেয় এনজো। একটি দারুণ হেডারে গোল করে স্পেনকে দুই এক গোলে এগিয়ে দেয়। এরপর ইকার কিন্তিরোর একটি গোলে সুযোগ করে দেয় মার্সেলো পুত্র। তবে শেষ পর্যন্ত ম্যাচটি তিন তিন গোলে সমতায় শেষ হয়, কারণ অস্ট্রিয়া দারুণভাবে ম্যাচে কামব্যাক দিয়ে সমতায় আনে। তবুও এনজোর অভিষেক ম্যাচের পারফরমেন্সে মুগ্ধ করেছে সবাইকে। মার্সেলো ভিয়েরা একজন লেফট ব্যাক হলেও তার ছেলে এনজো একজন স্ট্রাইকার হিসেবে পরিচিত। এনজো তার ক্লাব কেরিয়ার শুরু করে রিয়াল মাদ্রিদের যুব একাডেমিতে। দুই হাজার বাইশ সালে মার্সেলো মাদ্রিদ ছাড়ার পর তার পুত্র এনজোকে ভর্তি করিয়ে দেয় মাদ্রিদের একাডেমিতে। পরবর্তীতে নিজেকে ধাপে ধাপে প্রমাণিত করে এখন রিয়াল মাদ্রিদের কাস্টিয়ার হয়ে খেলছে। তার খেলার ধরন এবং দক্ষতা দেখে অনেকেই তাকে ভবিষ্যৎ সম্ভাবনাময় স্ট্রাইকার হিসেবে বিবেচনা করছে। মজার বিষয় হলো, এনজোর বাবা মার্সেলো ভিয়েরা ব্রাজিলের জাতীয় দলের হয়ে খেলেছেন, কিন্তু এনজো আন্তর্জাতিক পর্যায়ে স্পেনকে বেছে নিয়েছে। মাদ্রিদে জন্ম নেয়া এনজো মার্সেলো পুত্র ঘোষণা দেয় যে তিনি স্পেনের জাতীয় দলের হয়ে খেলতে চান। তার এই সিদ্ধান্ত ব্রাজিলের ফুটবল প্রেমীদের জন্য কিছুটা বিস্ময়ের হলেও স্পেনে তাকে পরিচর্যা করা শুরু করে দিয়েছে। এনজোর খেলার ধরন এবং উন্নতির হার দেখে স্পেনের সর্বোচ্চ পর্যায়ের ফুটবলাররা এবং বিভিন্ন একাডেমির কোচরা মনে করছেন, যদি সে ধারাবাহিকতা বজায় রাখতে পারে তাহলে আগামী কয়েক বছরের মধ্যেই বড় মঞ্চে দেখা যেতে পারে তাকে। রিয়াল মাদ্রিদ একাডেমির একজন প্রতিভাবান খেলোয়াড় হিসেবে এনজো ক্রমাগত উন্নতি করেছে এবং ভবিষ্যতে সিনিয়র দলে সুযোগ পাওয়ার সম্ভাবনাও উজ্জ্বল। স্পেনের অনূর্ধ্ব সতেরো দল ছাড়াও অনূর্ধ্ব ষোলো এবং অনূর্ধ্ব পনেরো দলেও এনজো নিজের সামর্থ্যের প্রমাণ দিয়েছেন। বিশেষ করে স্পেনের অনূর্ধ্ব পনেরো দলের জার্সিতে এনজো পাঁচ ম্যাচে চারটি গোল করেছেন। গত সপ্তাহে স্পেন অনূর্ধ্ব সতেরো দলে অভিষেক ম্যাচে গোল ও অ্যাসিস্ট করে Enzo Alves ইতিমধ্যে নিজের সামর্থ্যের জানান দিয়েছেন। একজন পারফেক্ট নাম্বার নাইনের মানানসই হাইট না থাকলেও এনজোর স্পিড ও কন্ট্রোলিং দক্ষতা যে কাউকে মুগ্ধ করে। বয়স মাত্র পনেরো চলে, দেখার বিষয় এই প্রতিভাবান ফরওয়ার্ড ভবিষ্যতে কেমন পারফর্ম করে এবং পরবর্তীতে রিয়াল মাদ্রিদের মূল দলের পাশাপাশি স্পেন জাতীয় দলে নিজের জায়গা কতটা পাকাপোক্ত করতে পারে।